যিনি ধর্মের পথ প্রদর্শন করেন, ইসলামে তাকে মুর্শিদ বলে। মুর্শিদ আরবি শব্দ, মুর্শিদ শব্দটা রুশদুন থেকে এসেছে। রাশাদা ইয়ারশিদু ফাহুয়া মুর্শিদুন, যিনি পথ প্রদর্শন করেন তাকেই মুর্শিদ বলা হয়। আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নবী রাসূলদেরকে পথ প্রদর্শন করেছেন। এই জন্য আল্লাহর একটা নাম ইয়া রাশিদুন, অর্থাৎ পথ প্রদর্শনকারী। রাশেদ এবং মুর্শিদ উভয়ের মধ্যে কোনো তফাৎ নেই, উভয়ে পথ প্রদর্শনকারী। আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম নবী রাসূল মহামানবগণকে পথ প্রদর্শন করেছেন, সরাসরি সাধারণ মানুষকে পথ প্রদর্শন করেনি। নবী রাসূল মহামানবগণ তার জাতি কওম সাধারণ মানুষকে পথ প্রদর্শন করেছেন। এই জন্য নবী রাসূলগণও মুর্শিদ, পথ প্রদর্শনকারী। নবী রাসূলগণের অনুসরণ করে যারা নায়েবে নবী তথা নায়েবে রাসূল হয়েছেন, বেলায়েতের যুগে যাদেরকে আধ্যাত্মিক আউলিয়া কেরাম, আল্লাহর মহামানব মহান বন্ধু বলা হয়, তারা সাধারণ মানুষকে নবী এবং রাসূলের সেই দায়িত্বটাই পরিচালনা করেন, জাতিকে পথ প্রদর্শন করেন। এই কারণে আউলিয়া কেরামদেরকেও মুর্শিদ বলা হয়, অর্থাৎ যিনি পথ প্রদর্শন করেন তিনিই মুর্শিদ। তিনি আল্লাহ হতে পারেন, রাসূলও হতে পারেন এবং বেলায়েতের যুগে আউলিয়া কেরামগণও হইতে পারেন। মূলত তারা পথ প্রদর্শনকারী। ধর্ম জগতে এক প্রকার নৌকা এসেছে। নূহ আলাইহিস সালাম জাগতিক মানুষগুলোকে আল্লাহর গজব মহাপ্লাবন থেকে উদ্ধার করার জন্য নৌকা তৈরি করেছিলেন। এটি হচ্ছে জাহিরি নৌকা, আর ধর্মের নৌকা হচ্ছে বাতিনি নৌকা, যার মাধ্যমে মানুষের আত্মা পারাপার হবে, আত্মাগুলো পার হবে, আল্লাহতে পৌঁছিবে, পরিপূর্ণ মঞ্জিলে মকসুদে পৌঁছিবে। এই নৌকা হচ্ছে রূপক নৌকা। এই জন্য কবি লালন শাহ বলেন, পারে কে যাবি নবীর নৌকাতে আয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়। রূপকাঠেরি নৌকা খানি নাই ডোবার ভয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়। নবী না মানে যারা মহাহেত কাফের তারা এই দুনিয়ায়। ভজনে তার নাই মজুরি, দলিলে সাপ লেখা যায়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়। যে মুর্শিদ সেই তো রাসূল, তাহাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়। লালন বলে না এ কথা, এ কথা কোরআনে কয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়। এই গানের মধ্যে কবি লালন শাহ বাউল কবি তিনি বলেছেন, যে মুর্শিদ সেই তো রাসূল, খোদাও সে হয়। যে মুর্শিদ সেই তো রাসূল, তাহাতে নাইকো ভুল, খোদাও সে হয়। লালন বলে না এ কথা, এ কথা কোরআনে কয়। লালন শাহ তিনি বলেছেন আমার এটা কথা নয়, এই কথাটা কোরআনে আছে। যিনি মুর্শিদ তিনি রাসূল, খোদাও সে হয়। তিনি কোরআনের রেফারেন্স কেন দিলেন? কোরআনের কোথায় আছে যিনি মুর্শিদ তিনি রাসূল তিনি খোদা? কবি লালন শাহ কোরআনের কোন আয়াত কোন সূরার দিকে ইঙ্গিত করেছেন? যদি এই গানের এই কলির ব্যাখ্যা যদি কোরআনের দিকে ইঙ্গিত করে তিনি থাকেন, তাহলে সূরা নেসার, পবিত্র কোরআনুল কারিমে সূরা নেসার একশো পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন এই কথাটি বলেছেন, কাফেরদের উদ্দেশ্যে যারা নবী রাসূল মানে না, যেমন তিনি তার এই গানের মধ্যে বলেছেন, নবী না মানে যারা মহায়েত কাফের তারা। যারা নবী মানে না তারা পরিপূর্ণ কাফের, তাদের সাধন ভজনে কোনো মজুরি নাই, বিফল, বিপদগামী। তাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ায়ুরিদুনা আইয়ুফাররিকু বাইনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া উরিদুনা আইয়ুফাররিকু বাইনাল্লাহি ওয়া রাসূলিহি। যারা ইচ্ছা পোষণ করে আল্লাহ এবং আল্লাহর রাসূলের মাঝখানে, বাইনা বিটুইন, উভয়ের মাঝখানে মধ্যবর্তী, ইউ ফাররিকু ফাররাকা ইউ ফাররিকু, পার্থক্য করে দেখতে, ফারেক মানে পার্থক্য করা, ফাররাকা ইউ ফাররিকু বহু বচন, এখানে তারা পার্থক্য করে দেখার যদি ইচ্ছা পোষণ করে বা ইচ্ছা করে, বাইনাল্লাহি আল্লাহর মধ্যে, ওয়া রাসূলিহি এবং তার রাসূলের মধ্যে, তাহলে ফলাফলটা কি? সূরা নিসার একশো একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। উলাইকা তাহারাই, হুম তাহারাই, কাফিরুনা কাফের, হাক্ক যেন তেন কাফের নয়, হক্কানি কাফের, প্রকৃত কাফের, কোনো ভেজাল নাই। উলাইকা হুমুল কাফিরুনা হাক্ক, তারা হচ্ছে হক্কানি কাফের, প্রকৃত কাফের। আল্লাহ এবং আল্লাহর রাসূলের মাঝখানে পার্থক্য করা, এখানেই এই আয়াতের দিকে তিনি ইঙ্গিত করেছেন যে যিনি মুর্শিদ, পথ প্রদর্শনকারী, তিনি রাসূল, পথ প্রদর্শনকারী রাসূল, খোদাও সে হয়, অর্থাৎ খোদাও পথ প্রদর্শনকারী, রাসূলও পথ প্রদর্শনকারী এবং মুর্শিদও পথ প্রদর্শনকারী। এই কথাটি কবি লালন শাহ, বাউল কবি, আধ্যাত্মিক কবি, তিনি এই কথাটি বলতে চেয়েছেন। এছাড়াও পবিত্র কোরআনুল কারিমে ফানা বাকার কথা বলা রয়েছে। মানুষ কখন আউলিয়া হয়ে যায়, আল্লাহওয়ালা হয়ে যায়। মানুষ কখনো আল্লাহ নয়, কিন্তু আল্লাহওয়ালা হয়, আল্লাহ স্বরূপে রূপ তার বাস্তবায়িত হয়, কিন্তু সে আল্লাহ নয়। পবিত্র কোরআনুল কারিমে সূরা ইমরানের উনআশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াকুনু রব্বানিন, আর তোমরা রবওয়ালা হয়ে যাও, প্রভুওয়ালা হয়ে যাও, আল্লাহওয়ালা হয়ে যাও। এখানে মানুষ আল্লাহ হয় না, আল্লাহওয়ালা হয়ে যায়। অর্থাৎ যার কাছে যে বস্তু থাকে সেই বস্তুওয়ালা সে হয়ে যায়। ওই ব্যক্তির ভিতরে যদি আল্লাহর সত্তাকে জাগরিত করতে পারে, আল্লাহর স্বরূপকে নিজের মধ্যে জাগরিত করতে পারে, তাহলে সে আল্লাহওয়ালা হয়ে যায়। এই জন্য বলেছেন তোমরা রবওয়ালা হয়ে যাও, প্রভুওয়ালা হয়ে যাও, আল্লাহওয়ালা হয়ে যাও। ওয়াকুনু রব্বানিন। আসলে আল্লাহওয়ালা হলে কোনো মানুষ আল্লাহ হয় না, বরং আল্লাহর স্বরূপ ধারণকারী ব্যক্তিতে পরিণত হয়, ওই রূপ ধারণকারী স্বরূপে প্রকাশ পায়। এই জন্য কোনো এক কবি বলেছেন, খোদা সে নয় খোদা রূপ হয়, খোদা সে নয় খোদা রূপ হয়, ভালো করে বোঝো মন, কোরআনে বয়ান আছে প্রমাণ, খোদার রঙ্গে রঙ্গন। এ হচ্ছে আল্লাহর রঙে রঙিন হওয়া, আল্লাহর রঙ্গে, আল্লাহর চরিত্রে, আল্লাহর বৈশিষ্ট্যে, আল্লাহর আদর্শে রঙিন হওয়া, আল্লাহকে নিজের মধ্যে ধারণ করা।
শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।